নমস্কার বন্ধুরা, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature Channel. অনেক দিন পর আবার আমার বাগানে এলাম। পাথ অফ নেচারের নিজস্ব Nursery. যতটা পারছি জেনুইন ভ্যারাইটি নিয়ে কাজ করার চেষ্টা করছি এবং আমার যে সমস্ত মাদার গাছগুলো আপনাদের দেখিয়েছি সেই সমস্ত মাদার গাছে এবছর প্রচুর পরিমাণে লেবু ধরেছে অলরেডি, এবং যে গাছগুলোতে লেবু ধরেছে, মৌসম্বী ধরেছে বা মালটা ধরেছে, সেইখান থেকে ডাল নিয়ে চারা তৈরি করা হচ্ছে। দেখুন, এটা হচ্ছে সেই নাটাল, নাটাল ভ্যারাইটি, ব্রাজিলের ভ্যারাইটি। প্রত্যেকটার মাথায় দেখুন কি পরিমাণে ফল সেট হয়েছে, প্রত্যেকটা পরিমাণে। দর্শক বন্ধু, আপনাদের আমি বলে রাখি, আপনারা অযথা রাসায়নিক সার বা কীটনাশক, কীটনাশক অবশ্যই ইউজ করতে হবে রাসায়নিক, পরিমাণে কম, নিম তেলটা বেশি পরিমাণে ব্যবহার করুন এবং ঠিকঠাক জল ব্যবহার করুন, গাছের গোড়ায় ঠিকঠাক জলের ব্যবহারটা ঠিক রাখুন। অযথা বেশি রাসায়নিক সার প্রয়োগ করে গাছের ক্ষতি করবেন না, এতে ফল সেটও ভালো হয় না এবং যেগুলো সেট হয় পরবর্তীকালে কিন্তু ঝরে যায়। এটা হচ্ছে কিন্তু নাটাল ভ্যারাইটি। দেখুন কি পরিমাণে ফল দাঁড়িয়েছে, অজস্র অজস্র। তো এই হচ্ছে নাটাল। আর এখানে দেখুন নিউ সেলার, এখান থেকে ডাল সংগ্রহ করা হচ্ছে। এটা হচ্ছে Nucellar variety. Nucellar ভ্যারাইটিটা প্রচুর পরিমাণে ফল ধরে, প্রচুর পরিমাণে। এগুলো আমাদের ফার্স্ট টাইম এগুলোতে ফল এসছে, দেখুন এই যে নিউ সেলার। তো আমি যে গাছগুলো থেকে চারা তৈরি করছি সেই গাছে আমি আগে ফলটা দেখছি ঠিক ফল এসছে কিনা, সেখান থেকে ডাল সংগ্রহ করে তবেই চারা তৈরি করছি। তো এই গাছগুলোর বয়স আমার দু বছর হয়ে গেল। কেমন গুটি সেট হয়েছে দেখুন। আমি রাসায়নিক সার ব্যবহার করি না বললেই চলে, রাসায়নিক কীটনাশক খুব কম পরিমাণ, তবে ব্যবহার করতে হবে পরিমাণে কম, বেশি জৈব ব্যবহার করুন। ব্লাইটক্স বা কপার অক্সিক্লোরাইড লেবু গাছের জন্য খুবই প্রয়োজন। বৃষ্টি হলেই তার পরের দিন বা সেদিন ব্লাইটক্সের ব্যবহার করুন। এগুলো যে চারাগুলো তৈরি হবে সব নিউসেলার। দেখুন আমার গাছের চেহারা দেখুন, গাছগুলো কি সুন্দর চেহারা হয়েছে এবং প্রত্যেকটা গাছে এবছর ফল এসছে। এটা আমার ফার্স্ট টাইম গুটি দাঁড়িয়েছে। তো ফুল আসার পরে দুবার বৃষ্টি হলো, তাতে আমার প্রচুর ফুল নষ্ট হয়েছে, তবুও প্রচুর ফল রয়েছে।
প্রত্যেকটা মাথায় মাথায় ফল রয়েছে। একবার গাছের চেহারাটা দেখুন। জৈব পদ্ধতিতে যদি গাছ করা হয়, গাছ কত সুন্দর হয় আপনারা দেখুন। যে গাছগুলো থেকে যে গাছগুলোতে ফল এসছে সেখান থেকেই ডাল নিয়ে কলম করা হবে। বেশি পরিমাণে আমি কলম করব না, হিউজ পরিমাণে আমি করব না, কারণ আমার যে গাছে ফল এসছে সেগুলো থেকেই আমি কলম করব বা গ্রাফটিং করব। এগুলো হচ্ছে Phule musambi. দেখুন কত ছোট্ট গাছে ফল দাঁড়িয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে Phule musambi. আবারও বলছি, রাসায়নিক সারের ব্যবহার কম করুন। গুটি সেট হলেও পরবর্তীকালে কিন্তু ফল ঝরে যাবে। জৈব পদ্ধতি মেনটেন করুন। গাছের গোড়ায় জল দাঁড়াতে দেবেন না।
ওটা কি বলে বাদামি গাছ না? হ্যাঁ।
এগুলো সব ফুলে। এখান থেকে আমি সব ডাল সংগ্রহ করেছি কলম বাঁধার জন্য। এই যে দেখুন, এগুলো থেকে সব ডাল নেওয়া হয়েছে, কলম বাঁধা হচ্ছে। Phule musambi আগামী দিনে একটা সুপার কমার্শিয়াল ভ্যারাইটি হতে চলেছে। খুবই সুস্বাদু, খুবই ভালো এবং প্রত্যেকটা ফলের সাইজ হচ্ছে সেম থাকে, প্রচুর পরিমাণে ধরে। আর নিউ সেলারের তো কোনো জবাব নেই, প্রচুর ফলন, প্রচুর ফলন নিউ সেলারের, প্রচুর ফলন। মানে গাছে যে কি পরিমাণে ফল দাঁড়ায় মানে ভাবা যায় না। আর ওইদিকে তো আমি ব্রাজিলের নাটাল ভ্যারাইটিটাও দেখিয়েছি, খুব ভালো হয়, খুব ভালো হয়। আর এগুলো কিন্তু কারা কারা, এই গাছগুলো তো ফল এসছে, এগুলো কারা কারা এখানে দেখাই। অনেকে বলে কারা কারা ফল দাঁড়ায় না, ফল আসতে দেরি হয়। এটা কিন্তু আমার এক বছরের গাছ, এই দেখুন ফল চলে এসছে, এই যে ফল চলে এসছে। কারা কারা হচ্ছে ন্যাভাল অরেঞ্জ, এই দেখুন ন্যাভালের চিহ্ন রয়ে গেছে, দেখুন এখানে ন্যাভাল চিহ্ন রয়েছে প্রত্যেকটা ফলে। এইগুলোতে এইগুলো থেকেও কলম তৈরি করা হচ্ছে। আশা করছি কারা কারা পরের বছর প্রচুর ফলন দেবে। এটা আমার ফার্স্ট ইয়ার, মানে এক বছরের গাছ, এটা আমার প্রথম ফল এসছে এই গাছে। তো কারা কারাতেও প্রচুর ফল হয়। তবে আমি আপনাকে আপনাদের বলবো, আপনারা জৈব পদ্ধতি মেনটেন করুন, তাহলে অবশ্যই প্রচুর ফল পাবেন। এটা হচ্ছে কারা কারা। আর দর্শক বন্ধু, আপনাদের বলে রাখি, আমি যে এই যে বাগানে আমার যে গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার নাগপুরে সিসিআরআই সেন্ট্রাল সাইটার্স রিসার্চ সেন্টার থেকে গাছগুলো কালেকশান করা, কিছু কিছু আছে পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে কালেকশান করা। তো এইটা যেমন পি এ you one, এটাকে বলা হয় নিয়ার অ্যাবাউট সিডলেস, মানে সিড দুটো একটা থাকবে তাই বলে সম্পূর্ণ সিড ফ্রি হবে না, মানে দুটো একটা সিড থাকবে। তবে যতগুলো কিন্নুর ভ্যারাইটি রয়েছে সবথেকে ভালো variety P A U one, Punjab agriculture ইউনিভার্সিটির তৈরি করা জাত এটা পি এ you one. এইগুলো থেকে আমি ডাল নিয়ে চারা তৈরি করছি। এই দেখুন এখান থেকে ডাল কাটা হয়েছে। তো আমার পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটির সংগ্রহ গাছ, এই গাছগুলো ভুল হওয়ার সম্ভাবনা নেই। আর এখানে রয়েছে আমার ডেজি, এই যে দেখুন ডেজি, ডেজিটাও হচ্ছে কমলা লেবুর ভ্যারাইটি। এই দেখুন ফল সেট হয়ে গেছে, খুব সামান্য পরিমাণে চারা তৈরি হচ্ছে। এখান থেকেও ডাল নিয়ে আমি চারা তৈরি করেছি। হ্যাঁ, খুব সামান্য পরিমাণে চারা তৈরি হচ্ছে, আবার নতুন চারা লাগানো হয়েছে। এইদিকেও ডেজি রয়েছে, এখানেও এই গাছটা তো ফুল এসেছিল এগুলো থেকে। আর প্যাকেটে যে ডেজিগুলো আছে সেগুলো তো ফুল এসছে, সেখান থেকেও ডাল নিয়ে চারা তৈরি করা হচ্ছে। তবে দর্শক বন্ধু, আপনাদের আর একটা ভালো জিনিস দেখাই। ডেইজির পাতা কিন্তু এই যে এরকম উল্টানো নৌকোর মতন হয়। আমার এটা হচ্ছে পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটির গাছ, দেখুন নৌকোর মতন পাতাটা। হ্যাঁ, এই যে এরকম হবে, এই যে এরকম নৌকোর মতন হবে, তাহলে বুঝতে পারবেন যে এটা ডেইজি। তো আমার কাছে যে সমস্ত জাতগুলো রয়েছে বেশিরভাগই হচ্ছে কমার্শিয়াল ভ্যারাইটি। মানে কমার্শিয়াল ভ্যারাইটি মানে বাণিজ্যিকভাবে চাষ করা যাবে, হ্যাঁ, প্রচুর পরিমাণে ফলন হবে, বাজারে বিক্রি করা যাবে, চাষ করে লাভ পাবেন, সেটাই হচ্ছে কমার্শিয়াল ভ্যারাইটি।
তোমার রঙিন পরিষ্কার রবিবার।
আর এই লেবু বাগানের মধ্যে দেখুন বিনস চাষ করেছিলাম, আপনারাও এইভাবে চাষ করতে পারে, ইন্টারক্রপ্ট করতে পারেন। এটা হচ্ছে ওভাল, Ovel kalabrise, এগুলো তো ফল এসছে গাছে, এই গাছেও ফল এসছে, দেখাই আপনাদের। এই যে দেখুন, অনেকে বলেন যে কালাব্রিস ওভাল ভালো না, যারা খাননি তারাই বলবে ভালো না, কিন্তু আমি নিজে খেয়েছি, এটা খুব ভালো ভ্যারাইটি। দেখুন অনেকে বলে ফলন ভালো না, এই যে কেমন ফল এসছে, ফল সেট হয়েছে। এটা তো আমার ফার্স্ট টাইম ফল এসছে, আশা করছি নেক্সট ইয়ার তো প্রচুর ফলন হবে। প্রত্যেকটা ডালে ডালে থোকায় থোকায় ফল, থোকায় থোকায়। তবে এইটার একটু টক মিষ্টি স্বাদের ফলটা একটু ওভাল শেপের, ভেতরটা হলুদ হয়, খুব দারুণ একটা গন্ধ রয়েছে, খুব ভালো জাত, খুব ভালো জাত। তবে যতগুলো ভ্যারাইটি রয়েছে তার মধ্যে আমি বলবো বাণিজ্যিকভাবে চাষ করা যায়, সেরা বলা যায় নিউসেলার ফুলে, Katol Gold, এইগুলো। নাটাল দারুণ, দেখুন না নাটালে কি ফল আসছে, প্রত্যেকটার মাথায় ফল, প্রত্যেকটা ডালের মাথায়। কিন্তু কিছু ফল ঝরার দরকার, কিছু ফল ঝরলে তবে গাছটা ঠিক থাকবে। এত ফল এসছে, প্রচুর ফল এসছে। তো চলুন আমি আপনাদের দেখাই যেখানে কলম বাঁধা হচ্ছে আমার কাছে। ম্যান্ডারিনের জাতের মধ্যে এখনো পর্যন্ত সেরা হচ্ছে P A U one Kinnow, আর ওইদিকে হচ্ছে আপনার ডেইজি। এইটা হচ্ছে আপনার Early gold, early gold malta। এই দেখুন ফল এসছে, প্রথমবার ফল এসছে, দেখুন আর্লি গোল্ড, এই যে ফল এসছে আর্লি গোল্ডে। দ্বিতীয় প্রথমবার, দ্বিতীয়বার বৃষ্টি হওয়ার জন্য অনেক ফুল ঝরে গেছে। এই যে দেখুন, এই যে আর্লি গোল্ডের গাছ, এই যে ফল সেট হয়েছে। তবে দর্শক বন্ধু আমি বলে রাখি, আমার এখানে গাছ বিভিন্ন রুট স্টকের রয়েছে, যেমন বাতাবি লেবু রুট স্টক, এগুলো কিন্তু বাতাবি লেবু রুট স্টক। এখানে দুটো গাছ রয়েছে রফ লাইমের, আর তারপরে আমার রংপুর লাইম রয়েছে, বাতাবি লেবু রুটস্টক আছে, অ্যালিমো রুটস্টক আছে। অ্যালিমো রুটস্টক সম্বন্ধে ভিডিও আমার আগেই করা আছে, আমি দেখিয়েছি। এইটা কিন্তু দেখুন বাতাবি লেবু রুটস্টক, বাতাবি লেবু রুটস্টকের গাছ তো খারাপ হয় না, ভালোই গাছ হয়, সুন্দর গাছ হয়। এগুলো সব বাতাবি লেবু রুটস্টকের গাছ। তবে আমি বলবো যে জাফাটা একটু করা আমাদের ওয়েদারের জন্য কষ্টসাধ্য। জাফা জাফাতে একটু ডাল শুকোয়। হুম তো চলুন আমি দেখাই আমার যেখানে কলম বাঁধা হচ্ছে। এখানে রয়েছে ব্লাড রেড বা রেড ব্লাড, মানে ব্লাড অরেঞ্জের ভ্যারাইটিগুলো এখানে এখানে সেট হচ্ছে, মাঠেও লাগানো হয়ে গেছে।
আর এই যে এখানে দেখুন কলম বাঁধা হচ্ছে, এই যে এগুলো কি বাজছে সেগুলো New seller.
Nucellar.
আমাদের ইন্ডিয়াতে কিছু বিখ্যাত ভ্যারাইটি রয়েছে, আমরা জানি না, বাইরের দেশ থেকে সেই সব ভ্যারাইটিগুলো কালেকশান করে নিয়ে যায়, সেগুলোই আবার এক দুই তিন বিভিন্ন নামে বিক্রি হচ্ছে। নিউ সেলার, Phule musambi, হ্যাঁ, বা আগেকার দিনের যে ভ্যারাইটি, যে সতগুড়ি ভ্যারাইটি, এগুলো আমাদের কিন্তু ইন্ডিয়ার বিখ্যাত ভ্যারাইটি। তো কিছু কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো আমরা জানতাম না। আমরা বিদেশি ভ্যারাইটি নিয়ে প্রচুর মাতামাতি করি, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটিগুলোর তুলনা হয় না। আমরা যে বাজার থেকে যে মৌসম্বিগুলো কিনে খাই বা মালটাগুলো কিনে খাই, সবই কিন্তু আমাদের ইন্ডিয়ান জাত। ইন্ডিয়ান জাত খেতে ভালো, খুবই টেস্টি, মিষ্টি প্রচুর, খুব ভালো। এই যে দেখুন এদিকে সব কলম বাঁধা হয়েছে। আর আমাদের দেশে তো রীতিমতন মালটা, মৌসম্বি, লেবু এই নিয়ে গবেষণা হয়, প্রচুর গবেষণা হয়। যে জাতগুলো পরীক্ষালব্ধ, মানে পরীক্ষায় পাশ করে, সেই জাতগুলোই কিন্তু রিলিজ করা হয় বা চাষিদের দেয়া হয় চাষ করার জন্য। আমরা সেখান থেকে কালেকশান করে সেইখান থেকে আমরা আবার নিয়ে এসে আবার আমরা এখানে ট্রায়াল করছি যে আমাদের ওয়েদারে কোনটা ভালো হচ্ছে। তো বিভিন্ন ইনস্টিটিউশন থেকে আমাদের এই গাছগুলো কালেকশান করা, বিভিন্ন কৃষি গবেষণাগার বা লেবু গবেষণাগার থেকে আমাদের বা আমার এই চারাগুলো কালেকশান করা। তো এখানে আমার চারা দু নাম্বারই হওয়ার বা ফেক চারা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার কাছে যা গাছ রয়েছে সেখান থেকে অল্প পরিমাণে হলে চারা তৈরি করব এবং আপনাদের আমি সঠিক জাতটা দেব। আর এইদিকে দেখুন আমার এখানে আরও প্যাকেটে রেখে দিয়েছি, কারা কারা রয়েছে। এইদিকে আপনার P A U one, Daisy, এই দেখুন ডেইজিতে আবার ফল এসছে, এই যে ডেইজি। আর এটা বলি, এটা হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়ার একটা বিখ্যাত জাত কাটার ভ্যালেন্সিয়া। আমাদের ওয়েদারের জন্য খুব ভালো হচ্ছে, কিন্তু দেখুন কি হারে ফল সেট হয়েছে, কি হারে ফল সেট হয়েছে। অনেকে বলেন যে প্ল্যানোফিক্স এটা ওটা দিন, আমি কিন্তু কিচ্ছু দিইনি, এমনি এমনি ফল সেট হয়েছে। এই যে কাটার ভ্যালেন্সিয়ারও চারা তৈরি হয়েছে এখানে, হুম, এগুলো সব কাটার ভ্যালেন্সিয়া। তো দর্শক বন্ধু, আমি আপনাদেরও আবার বলছি, আমি যে গাছগুলো আমি কিনেছি সব কিন্তু ইনস্টিটিউশনের গাছ, মানে গভর্নমেন্ট ইনস্টিটিউশনের গাছ। আমি কোনো দু নাম্বারই বা অন্য কোনো জায়গা থেকে গাছ কিনি না। আমি দরকার হয় দেরি করে কিনবো, তবুও ভালো, কিন্তু আমি ওই ফেক গাছ কিনবো না।
এগুলো সব আমার মাদার গাছ তৈরি করা হয়েছে। আপনাদের যে গাছটা আমি দেবো সঠিক গাছ দেবো। এই যে এখানে এটাও একটা নতুন ভ্যারাইটি, এখন বলবো না, এটাও একটা নতুন ভ্যারাইটি, এগুলো বলা যাবে না। এগুলো কিছু কিছু চারা তৈরি করেছি, আরও প্রচুর চারা তৈরি করি, পরে বলবো এগুলো। এগুলো সব নতুন ভ্যারাইটি। আর এখানে কিছু চারা রয়েছে, আগের তৈরি চারা, এই যে P A U one, Nucellar, আর এইদিকে তো এগুলো রয়েছেই। তো আশা করছি আপনাদের আমি কিছুদিনের মধ্যেই আমি সঠিক জাতগুলো, সব ভ্যারাইটি আমি সঠিক জাতগুলো আপনাদের হাতে তুলে দিতে পারবো। তো চারা বাঁধার কাজ শুরু হয়েছে, করেছি। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে দাদা চারা বানান, আমরা সঠিক জাতটা পেতে চাই। তো দর্শক বন্ধুরা, আমি সেই কাজটা শুরু করেছি। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।